ওই পেছনেরটায় আছে, কিন্তু এই যে কনভয় কিচ্ছু পাবো না। হ্যাঁ, লাইটও জ্বালায়নি আজকে, লাইটও জ্বালায়নি আজকে, লাইটও জ্বালায়নি আজকে, লাইট জ্বালায়নি আজকে, লাইটও জ্বালায়নি।
দেখো ছবিটা দেখাচ্ছি, এই মুহূর্তে কিন্তু অমিত শাহ বেরোলেন এবং আমরা যেটা দেখলাম তার গাড়িতে কিন্তু Shamik Bhattacharya রয়েছেন এবং এবং Suvendu Adhikari রয়েছেন, দুজনেই রয়েছেন এবং অমিত শাহর কনভয় তুমি দেখতে পাচ্ছ, ভগবান শাহ যে ছবি দেখাচ্ছে, পরপর কনভয়গুলো কিন্তু বেরোচ্ছে এবং একটুখানি আগে, সামান্য কিছুক্ষণ আগে অমিত শাহ তিনিও কিন্তু গাড়ি থেকে বেরোলেন। এখান থেকে বেরিয়ে সোজা তার এখান থেকে বেরিয়ে তিনি প্রথমে সভা করবেন, দলের শীর্ষ নেতাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। সেই বৈঠক করার পর কালকে
এই ঘোড়া ঘোড়া লালটা ঘোড়াও।
এতটা এগিয়ে গেলে কি করে হবে? এতটা
আরে বুমটা
আরে মোবাইলটা একটু
এবং পুরোপুরি উনি বাংলার কার্যকর্তাদের কনফিডেন্সে থাকতে বলেছে যে পশ্চিম বাংলা এবার পরিবর্তন হবে। ইসিলিয়ে তার এই মেসেজ কার্যকর্তা में बांटो हिम्मत का साथ काम करो, এই ওনার মূল বিষয়। এবং আমরাও বিশ্বাস রাখি যে যা অবস্থা পশ্চিম বাংলার চলছে, দ্রুত পশ্চিম বাংলার পট পরিবর্তন হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের যে ভোট তা দিন প্রতি কমছে, তৃণমূল কংগ্রেসের আয়ু প্রত্যেক দিন কমছে। এটা আমরা বিশ্বাস যেমন করতে শুরু করেছি, অমিত শাহজি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আরো বেশি মাত্রায় বিশ্বাস করতে শুরু করেছেন এবং উনি সেই আশ্বাসটাই, সেই বিশ্বাসটাই আমাদের কার্যকর্তাদের মধ্যে অনুপ্রাণিত করার কথা বলছেন।
কালকে মূলত কি কর্মসূচি রয়েছে বা এখন আপনাদের কি কর্মসূচি?
এখন এমনি কোনো কর্মসূচি নেই, উনি এক দুজন লোকের সাথে হয়তো দেখা কথা বলবেন, আর তারপরে কালকে সরাসরি ব্যারাকপুরে যে ওই পুরো জোন যে আছে তাদের বিভিন্ন কার্যকর্তাদের সম্মেলন আছে, সেই সম্মেলনে তিনি কার্যকর্তাদের উদ্দেশ্যে আগামী যে লড়াই, সেই লড়াইয়ের জন্য তাদেরকে আরো বেশ উৎসাহিত করবেন। আর তারপর ওখান থেকে তিনি শিলিগুড়ি চলে যাবেন, আর তারপর ওখান থেকে।